দর্শক, আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনার পক্ষে মোবাইল সার্ভিসিং শেখা সম্ভব নাকি অসম্ভব। তো তার জন্য ধৈর্য সহকারে আপনাকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং কি এই ভিডিওটি দেখলে আপনি আর কোনো জায়গায় সার্ভিসিং শিখতে গিয়ে প্রতারিত হবেন না, সেটা আমি কনফার্মভাবে বলতে পারি যদি আপনি আমার কথাগুলো ফলো করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিএসএম ফিক্স ল্যাব থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো দর্শক, আজকের ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদের যেন কোনো প্রকার টাকা নষ্ট না হয় বা আপনি লস না হয়ে যায় আপনার কোনো টাকা, সেই কারণে এই ভিডিওটি তৈরি করা। তো আমাকে রিসেন্টলি অনেক ভাই আমার পার্সোনালি আমাকে কল দিছে বা আমাকে ভয়েস পাঠাইছে বা বিভিন্ন প্রুফ আমার কাছে পাঠাইছে যে ভাই আমরা চাচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা গেছে এবং কি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রতারিত হয়ে আসছে, যেগুলো বাংলাদেশের সুনামধন্য যে ট্রেনিং সেন্টারগুলো আছে, আমি নাম বলতে চাচ্ছি না, কারণ নাম বলতে চাচ্ছি না, এখানে অনেক ঝামেলা আছে ভাই, এই কারণে আমি নাম বলতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে ওরা আমাকে বলতেছে যে ভাই আপনি চাইলে আমি আপনাদেরকে ভিডিও কলে আসি, আপনি একটা ভিডিও তৈরি করেন, করে সবাইকে জানিয়ে দেন যেন কেউ গিয়ে এখানে প্রতারিত না হয়। হ্যাঁ, এখানে আমি একটা বিষয় কি, আমি আপনাকে হয়তোবা অনেকে বলতে পারেন তাহলে ভাই কেন করছেন না এটা, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অনলি পাঁচ হাজার, আমার চ্যানেলটা ভেরিফাইড না, যে কারণে চাইলে ওরা আমার চ্যানেলটাকে উড়াই দিতে পারে। তো আমি এই কারণে আপনাদেরকে এখানে এটা প্রুফ সহকারে বা কোনো নাম নিচ্ছি না। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে দেখুন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনাকে অনেকে অনেক ধরনের লুপ দেখাইতে পারে বা সার্ভিসিং জগতে দেখা গেছে আপনার আমরা আমরা মূলত যেই কাজটা করে থাকি, হ্যাঁ আমরা যেটা করে থাকি বিভিন্ন সস্তা অ্যাডগুলো দেখে আমরা তার ট্রেনিং সেন্টারের প্রতি আকৃষ্টিত হয়ে যাই। যেমন দেখা যায় ভাই চল্লিশ দিন আপনাকে সার্ভিসিং কমপ্লিট করে দিবে, তিরিশ দিন আপনাকে সার্ভিসিং কাজটা শিখিয়ে দিবে, আবার অনেকে বলে দুই মাসে তিন মাসে আপনাকে সার্ভিসিং কাজটা কমপ্লিট শিখিয়ে দিবে। ভাই আমি আপনাকে এই নিয়ে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিছি এই বিষয়ের উপর। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে দেখতে পারেন, এই বিষয়ের উপর অনেক ভিডিও আছে। তো আপনারা যেটা করে থাকেন, বারবার যেটা করে থাকেন, আপনারা বিভিন্ন ট্রেনিং সেন্টারে যান, যাওয়ার পর যেটা করে থাকেন ওইখানে গিয়ে কিছু টাকা দিয়ে ওইখানে অ্যাডমিন নেন, নেওয়ার পর দেখা গেছে পরবর্তীতে আপনি ওইখান থেকে বাইর হয়ে আসতে হয়, আপনাকে কিছু শিখাই মানে আপনি কিছু শিখতে পারেন না। তো বিষয়টা হচ্ছে কি ভাই, আমি আপনাদেরকে বলি, এখানে অনেকে মনে করেন যে ওই যে সস্তা অ্যাডগুলো দেখলে চল্লিশ দিনে তিরিশ দিনে সার্ভিসিং শিখে দেড় লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করা, হ্যাঁ আসলে ভাই যতটা সহজ মনে করেন বিষয়টা কিন্তু ততটা সহজ না। এটা একটা সার্ভিসিং এর বিষয়, এটা একটা মোবাইল সার্ভিসিং এর বিষয়। এখানে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম অনেক জিনিস আছে যেগুলো আমাদেরকে নিট এন্ড ক্লিন ভাবে জানতে হবে এবং কি বুঝতে হবে। আর এখানে এই নিট এন্ড ক্লিন ভাবে আপনি কাজটা যদি শিখতে যান বা বুঝতে যান, সেক্ষেত্রে যদি কেউ বলে যে পাঁচ থেকে ছয় মাস আপনাকে শিখাবে, তাহলে এটা আমি মানি। তবে এখানে আরেকটা বিষয় আছে, আমি আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি ধরুন কারো কাছে আপনি প্রাইভেট পড়তে চাচ্ছেন, মানে যে কোনো একটা সাবজেক্টের উপর আপনি প্রাইভেট পড়বেন। এখন যদি ওইখানে ধরুন দশ থেকে বিশ জনের মতো স্টুডেন্ট থাকে, আর সেটা কোনো ব্ল্যাকবোর্ডের সামনে ওই টিচার আপনাদেরকে লেখা লেখে শিখাইতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু ওইখানে বিশ জন স্টুডেন্ট থেকে হয়তোবা চার থেকে পাঁচজন ভালোভাবে বুঝবে, আর পনেরো থেকে ষোলো জন সঠিকভাবে জিনিসটা বুঝবে না বা তার মাথায় ঢুকবে না। কারণ এটা পড়ালেখায় একরকম আর এটা হচ্ছে আরেক রকম। এটা হচ্ছে একটা টেকনোলজি বিষয়, কোন কম্পোনেন্ট কিভাবে কাজ করে, কোন আইসি কিভাবে কাজ করে, জিনিসগুলো যখন প্রপারলি ওইখানে বোঝা বুঝাইতে চাইবে, সেই ক্ষেত্রে আপনারা বিশ জন লোক যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে চার থেকে পাঁচজন বুঝতে পারে আর পনেরো থেকে ষোলো জন বুঝতে পারে না। তো এখন বিষয়টা হচ্ছে আমরা যে ট্রেনিং সেন্টারে যাই কাজ শিখতে, অনেকে বলতে পারেন ভাই তাহলে হাজার হাজার মানুষ ট্রেনিং সেন্টার থেকে কিভাবে কাজ শিখে বাইরে হয়। এখানে আমি পূর্বের ভিডিওতেও বলছি এবং কি এখনো আপনাদেরকে বলে দিচ্ছি, ভাই ধরুন আমি এই সেক্টরে আছি আজ থেকে পাঁচ থেকে সাত বছর আছি, এই সেক্টরে কাজ করতেছি। এখন আমার ওই হ্যান্ড স্কেলটা নেই যে আমি কিভাবে সিপিইউ রিভলভ করবো, এমএমসি রিভলভ করবো, প্লাস এই লাইনটা কিভাবে কাজ করে। কিন্তু আমি ভিডিও দেখলে বা যদি আমার এরকম একটা আইডিয়া আছে, ধারণা আছে যে আমাকে যদি ব্ল্যাকবোর্ডও লিখে দেখায়, ওইখানে যদি আমাকে বোঝায়, আমি ওইখান থেকে বুঝতে পারবো। কিন্তু একজন নতুন স্টুডেন্টের দ্বারা এটা সম্ভব না, কখনো না। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যদিও বা সম্ভব হয়, তাহলে কি এটা তার প্রতি ওই ওই কাজের প্রতি তার ভালোবাসা থাকতে হবে এবং কি খুব ট্যালেন্ট হতে হবে, মানে তার ওভার নলেজ প্রয়োজন। শিখতে পারবে না তা না, যদিও বা দুই থেকে তিন মাসে শিখতে পারে, তার ওভার নলেজ প্রয়োজন, তাহলে সম্ভব। আর আমি আপনাদেরকে বারবার বলি যে ভাই আপনারা কোথায় থেকে কাজটা শিখবেন, অনেকে আমাকে কমেন্টস করেন। আপনারা অনেকে যেটা করেন, কেউ যাওয়ার আগে ওই বিভিন্ন ট্রেনিং সেন্টারে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, আবার কেউ যাওয়ার পর তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে দেন। আবার অনেকে বলেন যে ভাই আপনার এখানে আসতে চাই, বা অনেকে মনে করতে পারেন যে ভাই এই ভিডিওটা তৈরি করছি আপনাদেরকে আমার এখানে নেওয়ার জন্য। এখন বিষয়টা হচ্ছে কি, আমার এখানে আসার জন্য কিন্তু অনেকে আমাকে নক দিছে, মেসেজ দিছে, যারা দিছে অবশ্যই তারা জানে। আমি এই মুহূর্তে চাইলেও কাউকে নিতে পারতাছি না, কারণ আমি চাচ্ছি না যে আমিও তাদের মতো হয়ে যাই, একটা ট্রেনিং সেন্টার খুলি আপনাদের মতো দশ থেকে বিশ জন নিয়ে আসি। হয়তোবা আপনারা আপনাদের কথাগুলো সোশ্যাল মিডিয়া জানবে না, অন্য কোনো স্টুডেন্ট জানবে না, কিন্তু এক আপনি তো জানেন যে আপনি যে আমার এখানে এসে কিছু শিখতে পারেন নাই। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আমি চাচ্ছি না কারোর সাথে প্রতারিত করার জন্য, যেই কারণে আমার ওইরকম চিন্তাধারা নাই যে ভবিষ্যতে একটা ট্রেনিং সেন্টার নিমু, ওইখানে বিশ জন পঞ্চাশ জন লোক থাকবে। আর আমার এরকম চিন্তাধারা আছে, এই মুহূর্তে আমার এখানে চারজন লোক আছে, আমার এরকম চিন্তাধারা আছে যে একজন গেলে, একজন যখন কাজ শিখে আমার এখান থেকে বাইর হবে, আবার আমি আরেকজনকে নিব, বা দুইজন যখন বাইর হবে তখন আমি আবার ওই আমার এই জায়গাতে আরো দুইজন লোক নিব, এরকম চিন্তাধারা আছে। কিন্তু ভাই এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে, ওই যে আপনি ওইখানে ধরুন যদি বিশ জন স্টুডেন্ট টিচারে যদি আপনার ওইখান থেকে শিখায় তাহলে কিন্তু প্রপারলি জিনিসটা সব স্টুডেন্টরা বুঝতে পারে না। আর যখন আপনি সিঙ্গেলভাবে প্রাইভেট পড়েন, ধরুন আপনি একজন স্টুডেন্ট অথবা দুইজন স্টুডেন্ট বা তিন থেকে চারজন স্টুডেন্টের সাথে যখন আপনি প্রাইভেট পড়বেন, একজন টিচার আপনাদের সামনে বসে বসে আপনাদেরকে খাতা কলমে প্র্যাকটিক্যালি এমনকি খাতা কলমে সবকিছু বুঝাইবে, তখন কিন্তু আপনি প্রপারলি বুঝতে পারবেন। তো এখন এরকম ট্রেনিং সেন্টার তো আপনি পাবেন না ভাই, এরকম ট্রেনিং সেন্টার বাংলাদেশের মধ্যে নাই। তো এখন সেটার জন্য আপনি কি করতে পারেন? সেটার জন্য আপনি যেটা করতে পারেন, আপনার যেই এলাকা আছে ওই এলাকার মধ্যে আপনি দেখেন ভালো কোনো ট্রেনিং সার্ভিসিং দোকান আছে কিনা, বা ভালো কোনো টিচার আছে কিনা ওইখানে কাজ করে, বা ভালো কোনো যে ই আছে আপনার কি যে আপনারা আমাদের বাসায় যেটা বলে থাকি এই মেকার, অনেকে বলে থাকি মেকার, বা অনেকে বলে থাকি যে ওইখানে কি যে ভালো একজন মিস্ত্রি আছে। তো এরকম আপনার মতে আপনি দেখেন আপনার এলাকাতে ভালো মিস্ত্রি আছে কিনা, হ্যাঁ ভালো কাজ করে, এরকম ভালো এই বিষয়ে ভালো নলেজ আছে। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন না আছে, ভালো কাজ করতেছে সে, বা তার কাজের যেরকম দেখা গেছে তার এখানে কাজের চাপও বেশি, সেক্ষেত্রে আপনি তার সাথে একটা কন্ট্যাক্ট করেন, পাঁচ থেকে ছয় মাসের কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করার তার সাথে এইভাবে কন্ট্যাক্ট করবেন যে টাকা এক মাস প্রথম মাসে যাওয়ার সময় কিছু টাকা দিবেন, পরবর্তীতে এক মাস বা দুই মাস পরে কিছু টাকা দিবেন। তাহলে এক মাসে আপনি বুঝতে পারবেন সে আপনাকে শিখাইতে পারতেছে কিনা, বা সে আপনাকে কেমন শিখাচ্ছে, বা তার কাছে কেমন কাজ আসতেছে। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আর আমরা মূলত যেটা করে থাকি, আমরা মনে করি যে একটা তাতাল একটা মানে সোল্ডারিং আয়রন, হ্যাঁ আমরা সোল্ডারিং আয়রন ধরতে পারলে আমরা মনে করি যে হ্যাঁ আমরা একজন ভালো মিস্ত্রি হয়ে গেছি, আমরা কাজ করতে পারবো। কিন্তু বিষয়টা কিন্তু এরকম না ভাই। এখানে দেখুন, আপনার টিচার আপনাকে যেটা শিখাবে, যেটা বুঝাবে, হ্যাঁ ধরেন আপনি একটা বই নিয়ে বইছেন, ওইখানে আপনি বইয়ের কিছুই জানেন না, আপনি কিছুই পড়তে পারেন না, ওই টিচার আপনাকে যা শিখাইবে আপনি তাই হ্যাঁ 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 তার সাথে তাল মিলিয়ে যাইতে হবে। আর আপনি মনে করতেছেন যে সে যেই যেগুলো শিখেছে এগুলো কি শেষ, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না ভাই, এই কাজটার শেষ নাই। যদি কেউ বলে হ্যাঁ শেষ, এটা হচ্ছে বোকামি। কারণ আজকে একটা মোবাইলের উপর আপনি বা দেখা গেছে এই এই মোবাইলগুলোর উপর আপনি কি দক্ষতা অর্জন করছেন, নেক্সট টাইম তারপরে আবার নতুন কোনো মডেল আসবে, নতুন কোনো বোর্ড আসবে, হ্যাঁ তো ওই ক্ষেত্রে আপনি এই কাজটা যত দেখবেন, যত করবেন, তত শিখবেন। হ্যাঁ এখানে আপনারা তিন থেকে দুই মাস, চার মাস, চল্লিশ দিন এইটার উপরে আপনারা থাইকেন না যে ভাই চল্লিশ দিনে কাজ শিখিয়ে দিবে, এক মাসে কাজ শিখিয়ে দিবে, এগুলার উপর আপনারা ডিপেন্ড করেন না। না করে আপনারা যেটা করতে পারেন, তাদের সাথে আপনি পাঁচ থেকে ছয় মাসের কন্ট্যাক্ট করতে পারেন। এবং কি আমি বারবার বলি যে আপনার এলাকায় ভালো যদি কোনো মিস্ত্রি থাকে তার সাথে আপনারা যোগাযোগ করুন।
ঠিক আছে? তাহলে আপনার যেটা হবে, আপনি খুব সহজে কাজটা শিখতে পারবেন। ওইখানে দেখা গেছে আপনার আপনার ইচ্ছা মতো আপনি ওইখানে কাজ শিখতে পারবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনার এলাকায় যদি হয় বা আপনার বাড়ির পাশে হয়, আপনি দুই দিন গেলেন তিন দিন গেলেন না, তাহলে কিন্তু হবে না। আপনি রেগুলার ওইখানে আসা যাওয়া থাকতে হবে, রেগুলার আপনার ওই সার্ভিসিং দোকানে আপনার আসা যাওয়া থাকতে হবে, এই কাজের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। আবার অনেকে বলেন যে ভাই এখানে বয়সটা কত প্রয়োজন বা লেখাপড়া কতটুকু প্রয়োজন। আসলে লেখাপড়া হচ্ছে, যদি আপনার লেখাপড়া একটু থাকে তাহলে অনেক ভালো, যদি একবার না থাকে তাহলে অ্যাসকেমেটিক, আমরা তো মুখস্থ বিদ্যা কাজ করতে পারি না, আমরা অ্যাসকেমেটিকের সাহায্য নিয়ে কাজগুলো করে থাকি। তো সেই ক্ষেত্রে অ্যাসকেমেটিকটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার কাছে একটা কাজ সহজ হয়ে যাবে। অ্যাসকেমেটিক না বুঝলে আপনার কাজটা করতে অনেক কষ্ট হবে, আন্দাজের উপর কাজ করতে হবে। তো এখন বর্তমানে তো ভাই আন্দাজের উপর কাজ চলে না, তো সেই ক্ষেত্রে যদি আপনার আন্দাজের উপর কাজে করতে হয় তাহলে তো আপনি মেশিনপত্র কিনে নিজে নিজে কাজ করতে পারেন, তাহলে কোনো ট্রেনিং নেওয়ারও কোনো প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে একটু লেখাপড়া থাকলে ভালো। যদি ধরেন আপনি ইংলিশ ওয়ার্ডগুলো বুঝেন কিছু কিছু, তাহলে আপনার জন্য বেস্ট, আপনি একটু মোটামুটি দ্রুত শিখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যদি আপনার বয়সটা কম থাকে, ধরুন পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, বিশ, পঁচিশ এর মধ্যে থাকে, তাহলে আপনি আরো দ্রুত শিখতে পারবেন। অনেকে যেটা করেন তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ অনেকে মেসেজ দিচ্ছেন। তো আসলে এখন বিষয়টা হচ্ছে কি, ওই বয়সের কাছেও কিন্তু এটা ডিপেন্ড করে। আপনার বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ফ্যামিলির চাপ আছে বা আপনার ব্রেন আগের মতো কাজ করে না। এখন আমাদের ব্রেন যেভাবে কাজ করে বা বাচ্চাদের ব্রেন যেভাবে কাজ করে, আমাদের ব্রেন এভাবে কাজ করবে না, বা আমাদের ব্রেন যেভাবে কাজ করে আমাদের থেকে যারা সিনিয়র আছে, যারা বয়স্ক আছে, তাদের ব্রেন ওইভাবে কাজ করবে না। এই জিনিসটাও আপনাদের মাথায় থাকতে হবে। তো আমি সবশেষে একটা কথাই বলতে চাই, আপনি যেখানেই যেই জায়গাতে যত অ্যাড দেখেন না কেন, তিরিশ দিনে শিখিয়ে দিবে, চল্লিশ দিনে শিখিয়ে দিবে, দুই মাসে শিখিয়ে দিবে, ওই অ্যাডগুলোর পিছে না পইরা আপনি ভালো একটা জায়গা খুঁজেন যেখান থেকে আপনি সঠিক কাজটা শিখতে পারবেন, যেখান থেকে আপনি দেখা গেছে মানে পরিপূর্ণ কাজটা শিখে বাইর হয়ে গিয়ে একটা দোকান দিয়ে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। বিভিন্ন অ্যাডগুলো আমাদের সামনেও তো আসে, আমরা তো ফেসবুক ইউজ করি করি না, তো সেক্ষেত্রে আমাদের সামনেও অনেক অ্যাড আসে। দেখা গেছে ওইখানে দেখায় কি বলবো, অনেক সেন্টার আছে যে আমরা চল্লিশ দিনে কাজগুলো শিখিয়ে দিচ্ছি এ টু জেড, এবং কি আমরা কাজ দিয়ে দিচ্ছি, আমরা বিদেশে পাঠিয়ে দিচ্ছি। ভাই এগুলো আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে, আপনারা এই প্রলোভনে পইরা গিয়া নিজের ক্যাশ টাকাগুলো নষ্ট করেন না। হয়তো বা এই ভিডিওটা আপলোড হইলে দেখবেন অনেক ভাই এসে এই ভিডিওর নিচে কমেন্ট করবে যে ভাই আমরা অমুক সেন্টারে গেছিলাম বা তমুক সেন্টারে গিয়ে প্রতারিত হয়েছি, বা আপনার যে কথাগুলো বলছেন সঠিক, আমি অমুক সেন্টারে গিয়ে প্রতারিত হয়েছি, এরকম বিভিন্ন কমেন্টস দেখবেন। বা ওই যে আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিছু কিছু কমেন্টস দেখতে পারবেন। তো বিষয় হচ্ছে সবাই তো আর কমেন্টস করতে চায় না ভাই, কারণ মনের ব্যথা মনে থাকে। অনেকে যেটা করে থাকে, একটা সেন্টারে গেছে কাজ শিখতে পারে নাই, সে রিটার্ন আবার চলে আসছে, আইসা বাড়িতে বসে আছে বেকার, কিন্তু টাকাটা কিন্তু অযথা দিয়ে আসছে। কিন্তু আমার কথা হচ্ছে আপনি যেন অযথা টাকা না দিতে হয়। আমার কথা হচ্ছে আপনি যেখান থেকে শিখেন কাজটা, দরকার হয় কিছুটা হইলেও যেন শিখে আপনি কাজ করতে পারেন। যদি আপনি এই সেক্টরে কাজ করেন, পরবর্তীতে করতে করতে আপনি অনেক কিছু শিখে যাইবেন, সেটা হচ্ছে মেইন বিষয়। কিন্তু আপনাকে যদি দেখা গেছে কই যে ওইখানে স্কিমেটিক দিয়ে বুঝাই দিল, খাতা কলম দিয়ে বুঝাই দিল, প্র্যাকটিক্যালি আপনি পারেন না, তাহলে তো আপনি দোকানদারি করতে পারবেন না। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে যে কোনো জায়গায় সস্তা কোনো অ্যাড দেখে তাদের প্রলোভনে পড়া যাবে না। আমাকে এক ভাই সম্ভবত ময়মনসিংহ নেত্রকোনা থেকে ফোন দিছিল, হ্যাঁ, যে বললো ভাই ওনার কাছ থেকে টাকা নেওয়ার একতলা কি মানে যেই সেন্টারে গেছে ওনাদের ব্যবহার খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল এবং কি তার সাথে খুব ভালোভাবে কথা বলতেছিল। যখন এক মাসের জায়গায় পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে তখন আর ওকে আর চিনে না, ওর সাথে মানে বিএফ তাদের চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে নাকি ওনারা বলছে যে কাজ, সে আবার তাদের সাথে কন্ট্যাক্ট করছে যে ভাই আমি আপনাদের এখানে আসবো, হ্যাঁ আপনারা তো বলছেন যে আপনারা দুই মাসে শিখিয়ে দেন বা দেড় মাসে শিখিয়ে দেন, আমি দেড় মাসে না, আমি আপনাদের এখান থেকে চার মাসে শিখবো বা ছয় মাসে শিখবো, এরকম তাদের সাথে কথা বলছে। এটা হচ্ছে মৌখিক কন্ট্যাক্ট। হ্যাঁ, তারপরে নাকি ওইখানে তারা যেটা করছে ওইভাবে করার পর তার কাছ থেকে টাকা নিছে। হ্যাঁ, নেওয়ার পরে এক মাস যাওয়ার পর ওকে আর তেমনভাবে চিনে না বা ওই প্র্যাকটিক্যালি তাদেরকে আর কাজ দেখাচ্ছে না। তো ওইখানে যারা ছিল সে নাকি তাদের সবার সাথে কথা বলছে এবং কি সবার অধিকাংশ লোক যারা নতুন তারা অধিকাংশ লোক নাকি তার সাথে একমত, কিন্তু তারা যে কিছু একটা ভোক্তা অধিদপ্তরে গিয়ে একটা মামলা করবে বা কিছু একটা পদক্ষেপ নিবে সেটাও হচ্ছে না। কেন হচ্ছে না? আমি বললাম যে তাহলে আপনারা এক কাজ করেন, ভোক্তা অধিদপ্তরে গিয়ে আপনারা যারা যারা আছেন একত্রিত হয়ে ওই সেন্টারের নামে আপনারা অভিযোগ করেন। তো বলতেছে ভাই কিভাবে অভিযোগ করব। হ্যাঁ, আমরা যখন ওইখানে কাজে বসছি ওইখানে আমাদের কাগজ কাগজ নিয়ে আসছে, কি স্টাম্প না কি কাগজ নিয়ে আসছে, আইসা ওই মানে কোন এক টিচার, ধরুন এক টিচারে কি করতেছে, কোন একটা ক্লাস করাচ্ছে, ক্লাসের মাধ্যমে ওই দ্রুত আইসা বলতেছে ক্লাস চলতেছে, সিগনেচার দাও, সিগনেচার দাও, এভাবে সাইন নিয়ে গেছে। তো যখন সে ওই টিচারের কাছে গিয়ে বলল যে স্যার আপনার সাথে তো আমার এমন এমন কথা ছিল, হ্যাঁ এখন আমি তো আপনার এখান থেকে ওইরকম ভাবে শিখতে পারতাছি না, তারপরে শিখার আগে আপনি বলছিলেন যে কাজ শিখিয়ে আপনারা চাকরি দিয়ে দিবেন, আপনারা কাজ দিয়ে দিবেন, হ্যাঁ আবার বলছেন যে বিদেশ পাঠিয়ে দিবেন। তো এখন বিষয় হচ্ছে আমি তো আপনি তো ওইভাবে আমাকে সময় দিচ্ছেন না বা ওইভাবে আপনি পার্সোনালি দেখাচ্ছেন না, প্র্যাকটিক্যালি আমি বুঝতেও পারতাছি না। হ্যাঁ, তো এখন আমরা কিন্তু আপনার নামে চাইলে আমরা আপনার সাথে মানে ইয়া নিব আর কি, আপনার ভোক্তা অধিদপ্তরে আমরা অভিযোগ করব। তখন ওই টিচার তাদেরকে উত্তর দিল যে তোমাদের কি মনে আছে ওই যে কাগজে সিগনেচার করছিলা, তোমরা কি পদক্ষেপ নিবা, তোমার তোমরা যে পদক্ষেপ নিবা তার আগে আমি পদক্ষেপ নিয়ে রাখছি। তার মানে বুঝতে পারছেন ভাই, এখন দুনিয়াটা এত সহজ না, সবাইকে মিষ্টি কথায়, সবার মিষ্টি কথা আপনি ভুলে গেলে হবে না। এবং কি যে কোনো জায়গায় লেখা না দেখে সিগনেচার করা যাবে না, অযথা গিয়া টাকা দেওয়া যাবে না। আপনি আগে যাচাই করেন। আপনি সেন্টারে গেছেন ভালো কথা, আপনি ওইখানে গিয়ে স্টুডেন্টদের সাথে, নতুন স্টুডেন্টদের সাথে আপনি কথা বলেন, তারা দেখেন কি বলে। একজনের সাথে না, প্রয়োজনে পাঁচজনের সাথে কথা বলেন, তারা বুঝতে পারতেছে কিনা, তারপর আপনি অ্যাডমিট নেন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা পুরান টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান আছে, তারাও কিন্তু এখানে যায় যে এক মাসের একটা শর্ট কোর্স নেওয়ার জন্য। তারা তো ঠিকই বুঝবে, ব্ল্যাকবোর্ডও লেখা দিলেও বুঝবে, সরাসরি লেখে দেখা দিলেও বুঝবে। তো এটা তো আপনারা বুঝবেন না ভাই। তো আপনাদের প্রয়োজন ওইরকমভাবে যেগুলো প্র্যাকটিক্যালি শেখায়, থিওরি, খাতা কলম প্লাস স্কিমেটিক এবং কি প্র্যাকটিক্যালি সব এভরিথিং। কিন্তু দেখা গেছে ওই ট্রেনিং সেন্টারগুলোতেও বলা হয় যে আমরা শুধু স্কিমেটিকের মাধ্যমে না, আমরা প্র্যাকটিক্যালিও বোর্ড দিয়ে দিয়ে শিখাই। ভাই এই শিক্ষা এই প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি না, প্র্যাকটিক্যালি হচ্ছে এই যে ধরুন আমার এখানে আপনি আছেন বা আমার এখানে একজন স্টুডেন্ট আছে, সে কাজ শিখতে আছে, তো আমার মনে হইতেছে যে তার শিক্ষা কমপ্লিট, এখন সে একটা রানিং কাস্টমারের কাজ করবে, কিন্তু এখানে কিছু কন্ডিশন থাকে। তো ওই কন্ডিশন অনুযায়ী যখন রানিং কাস্টমারের কাজটা কমপ্লিট করতে পারবে, তাহলে এটা হচ্ছে প্র্যাকটিক্যালি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এই সেন্টারে তো আপনার রানিং কাস্টমারের ফোন আপনাদের হাতে দিবে না, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর তাছাড়া বিভিন্ন সেন্টারে বেশিরভাগই আপনার দেখা গেছে আপনার সামনে কিছু বোর্ড দিয়ে দিবে, একটা দুইটা বোর্ড দিবে যে আইসি উঠান, রিভলভ করেন, কম্পোনেন্ট উঠান, কম্পোনেন্ট বসান, হ্যাঁ। আর ওইখানে বড় একটা স্ক্রিন থাকবে, ওইখানে আপনাদেরকে স্কিমেটিক বোঝাবে বা বিভিন্ন জিনিস ড্রয়িং করে করে বোঝাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু ভাই শিখা না, শিখাটা হচ্ছে যে একটা কাস্টমার নগদ ফোন নিয়ে আসছে, কি সমস্যা সেটা আপনি দেখলেন কিভাবে ঠিক করে বা কিভাবে আইডেন্টিফাই করে বা সেটা আপনাকে কিভাবে বোঝাচ্ছে বা আপনাকে দিয়ে করাচ্ছে কিনা, এগুলো হচ্ছে মেইন বিষয়। তো অবশ্যই আজকে আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটা কেন করছি। মূল মূলত ভিডিওটা করা হচ্ছে যেন আপনি আপনারা কোনো সেন্টারে গিয়ে প্রতারিত না হন। আমি চাই যেন আপনারা কেউ যেন কোনো জায়গায় গিয়ে প্রতারিত না হন। মোট কথা হচ্ছে আপনারা যেখানেই যাবেন আইডেন্টিফাই করবেন, তারপরে ওইখান থেকে কাজ শেখার চেষ্টা করবেন। আর অনেকেই বলেন যে ভাই আপনারা এখানে লোক নিচ্ছেন না কেন বা আপনি তো শিখাইলে পারেন। তো আমিও যদি দেখা গেছে সবার মতো হয়ে যাই, তাহলে সবার সবার আর আমার মধ্যে কোনো পার্থক্য রইল না। যে কারণে আমি ওইভাবে দশ থেকে বিশ জন লোক নিচ্ছি না। আমি নিতে চাইলে নিতে পারি। আমাকে অনেকেই ফোন দেয়, ভাই আপনি আমাকে কাজে নেন বা আপনার এখানে যদি একটু সময় দিতে পারতাম, এরকম অনেকেই অনেক ধরনের মেসেজ করে। ভাই আমি নিতে চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি তিন থেকে চারজন, এটাই হলো আমার যথেষ্ট। তাদেরকে সুন্দরভাবে বুঝাইতে পারতাছি এবং কি তারাও সুন্দরভাবে শিখতে পারতাছে, আমারও কোনো প্যারা নাই, তাদেরকে রিল্যাক্সে শিখাইতে পারতাছি। আর যাদেরকে আমি নিচ্ছি তারা কি কন্ট্যাক্ট করবে আমার সাথে, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করে নেই। ভাই তিন মাসে দুই মাসে আমার কাছে সম্ভব না, আপনি আমার কাছে আসলে চার থেকে ছয় মাসে আসতে হবে। তো প্রয়োজনে ছয় মাস পরেও চাইলে থাকতে পারে, তাতেও আমার কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিষয়। আর এই কারণে আমি বেশি লোক নিচ্ছি না, তিন থেকে চারজনে নিচ্ছি। আর অনেকেই আমাকে যেটা করছেন এই মুহূর্তে নক দিয়ে রাখছিলেন আরো আগে যে ভাই আপনার এখানে লোক গেলে আমরা আসতে চাই। তো এখন বিষয়টা হচ্ছে, যেহেতু অনেকে নক দিয়ে রাখছেন, দয়া করে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আবার আমাকে মেসেজ দিবেন। হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারির পরে একজন লোক নিতে পারি। তো সেই ক্ষেত্রে যার মেসেজটা যে সর্বপ্রথমে আমাকে মেসেজ দিয়ে রাখছেন আগে থেকেই, হ্যাঁ, যেহেতু ইমুতে হিস্টোরি থাকবে, ওই ডেট দেখে আমি তাকে সিলেক্ট করব যে কাকে নিব। হ্যাঁ, তো অবশ্যই আপনারা মেসেজ দিবেন। আর তাছাড়া ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন পরবর্তীতে কি ধরনের ভিডিও চান, আমরা কি নিয়ে আপনাদের মাঝে ভিডিও করতে পারি। তো ইনশাল্লাহ চেষ্টা করব ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।